সোমবারের সকাল ঘড়িতে বেজে গেছে সাড়ে ছটা, আর আমার এক্ষুনি ঘুম ভাঙলো। তো যাই হোক, আমি এখন উঠে পড়বো, আর শুয়ে থাকবো না বেলা পর্যন্ত। তো আমি উঠে পড়েছি বন্ধুরা, উঠে চলে এসেছি সোজা রান্নাঘরে। বাসি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখনও কাজে হাত লাগাইনি আর কি। তো সোমবারের সকাল বললাম। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আমি আগেই আর কি ব্রাশটা করে নেবো আর কি, ঘুম থেকে উঠে এসেছি তো আগেই ব্রাশটা করে নেব। তো চলো, আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো মাঝে তো তিন দিন ছুটি পেয়েছিলাম, তিন দিন না, ছুটি ছিল শুক্রবার রথের জন্য আর রবিবার। তো যাই হোক, মাঝে শনিবারটাও যাওয়া হয়নি বৃষ্টির কারণে। তো বেশ ভালোই লাগছিল, শুক্র শনি রবি একদম বাড়িতে ছিলাম। বাড়িতেও ছিলাম না, কারণ শুক্রবার তো আমার আবার তোমরা দেখতে পেলে কোথায় কোথায় দৌড়ালাম আর কি। শনিবার রবিবারটা আর কি বাড়িতে ছিলাম। তো আবারও শুরু হলো সপ্তাহের প্রথম, আজকে সোমবার। পুরো সপ্তাহ থেকে শুধু সেই সকাল থেকে কাজ বাজ সেরে দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি আর কি, ঘরে আর বাইরে। তো যাই হোক, কাজ তো করতেই হবে, প্রত্যেকেরই জীবনে এরকম কাজ আছে, শুধু আমার নয়। তো আমি এখন দেখো গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন আছে বেশ কিছু বাসন, আবার বললাম কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোও কাচবো। মোট কথা পরপর সমস্ত কাজগুলো এখন করে নেব, তারপরে রান্নাও বসিয়ে দেবো খুব তাড়াতাড়ি। আর তাড়াতাড়ি না হলে তো হবে না, তোমরা তো জানো সাড়ে দশটার মধ্যে আমাকে স্কুলে যেতে হবে আর কি ছেলেকে নিয়ে।
তো প্রতিদিনই বলতে পারো আমাদের লেট হয়। লেট হয় বলতে কি, টাইম টু টাইম পৌঁছায়, দৌড়াতে দৌড়াতে স্কুলে যাই আর কি, সেটাই বলতে পারো। লেট বলতে ওই দৌড়াতে দৌড়াতে যেতে হয় আর কি, টাইমের মধ্যে ঢুকতে গেলে। মানে কোনো দিনই একটু যদি আমি সাড়ে দশটায় বেরোই বাড়ি থেকে, তাহলে খুব ভালো হয় যে আমি পৌনে এগারোটার মধ্যে স্কুলে যাই। কিন্তু বেশিরভাগই বাড়ি থেকেই পৌনে এগারোটা হয়ে যায়, তারও বেশি হয়ে যায়। মানে পনেরো দশ বারো মিনিটের রাস্তা আমাকে তার হাফ টাইমে যেতে হয়, মানে কতটা জোর পায়ে হাঁটতে হয় আর আমার এই অবস্থাতে। আর এখন জানো তো আমি না পেট চেপে একদমই কাজ করতে পারি না, ভীষণই কষ্ট হয় এইসব কাচা ধোয়া, নিচু হয়ে বাসন মাজা। কিন্তু এগুলো তো রেগুলারের কাজ, একটা দিনও বন্ধ দেওয়া যায় না, মানে আর কি প্রত্যেক দিন করতে হয়। তো ওই হালকার উপরে করার চেষ্টা করি, যেহেতু প্রতিদিন কাচা ধোয়া থাকে তাই বেশি নোংরা হয় না, তাই কোনো রকম সাবান কাচা করলেই পরিষ্কার হয়ে যায়। তো আমি এগুলো বাসনটা মেজে নিয়েছি, জামা কাপড়ও কাচা হয়ে গেল। আর বাইরে কিন্তু সেই ভোরবেলা থেকে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, একদমই রোদ নেই। কিন্তু রোদ না থাকলে কি আছে, নোংরা জামা কাপড় তো আর জমিয়ে রাখা যায় না। তাই রেগুলারের দুটো চারটে করে যাই হয় আমি কেচে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, সারাদিন পাখা টাকা চলবে, রোদ না হলেও চিন্তা নেই, ও পাখার হাওয়াতে আর কি শুকিয়ে যাবে ঘরের মধ্যে। আর জমিয়ে রাখলে কী হবে, অনেক হবে একসাথে। আর এখন বর্ষাকাল, তাই আর কি একসাথে আরও অনেক বেশি হয়ে গেলে তখন আরও বেশি অসুবিধে। তাই দুটো চারটে করে কাচা ধোয়া করলে সেটাতে আর অসুবিধা কিচ্ছু হয় না আর কি। তো আমি এদিকে সব ধুয়ে এবার মেলে দেবো, সেটা তো ঘরের মধ্যেই বললাম, কারণ টিপটিপ করে বৃষ্টি পড়ছে এখনও পর্যন্ত, তো বাইরে দেওয়া যাবে না, রোদ না থাকলে বাইরে দিয়ে কী করবো বলো, কাঁচা ধোয়া করে। তো যাই হোক, এদিকে রান্নাঘরের কাজকর্ম সব হয়ে গেছে আর আমার কাঁচা ধোয়াও হয়ে গেছে। তো আমি এখন একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেব।
সমস্ত কাজ সেরে বসে গেছি খেতে, আর আমি খাচ্ছি মোগলাই। এমনিতে আমার এত গ্যাসের সমস্যা, তারপরে আবার সকালবেলায় খাচ্ছি চিকেন মোগলাই একটা সস দিয়ে। কালকে নিয়ে এসেছিলো বাবা, কিন্তু আর খাওয়া হয়নি, কালকে রাতে আর খাইনি। তারপর খাওয়া দাওয়া সেরে একদমই দেরি করিনি, রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। তো আজকে রান্না করব মুগ ডাল। তো রাম অনেক দিনই আর কি মুগ ডাল খাওয়া হয়নি, মুসুর ডাল মাঝে সাঝে করা হয়। তো মুগ ডাল বসিয়ে দেবো, বসিয়ে দেবো কি মানে বসিয়ে দিয়ে এসেছি আর কি। দিয়ে এসেছি বিছানাটাকে ভালো করে ঝেড়ে পুছে গুছিয়ে নেব, কারণ একদিকে কাজ করলে তো বসে থাকলে হবে না, দুদিকেই করতে হবে। আর শুধু ডাল ভাত আর আলু সেদ্ধ করবো ভাবছি। এটা খেয়েই ছেলে স্কুলে যাবে, আর বাদবাকি যা করবো বেলার দিকে ওকে স্কুলে ছেড়ে এসে, কারণ সবটা করে উঠতে পারবো না। তো এখন আর ওই যে বললাম ওপর হতে ভালো লাগে না, কষ্ট হয়, তাই আর কি বসে বসে বিছানাটাকে ঝাড় দেওয়ার চেষ্টা করছি, তাতেও যেন ভালোই আর কি কষ্ট হয় আর কি। তো যাই হোক, আমার এই প্রেগনেন্সিতে বড় একটা ভুল হয়ে গেছে। সেই ভুলটা বলতে পারো যে ডাক্তাররা করেছে নাকি আমরা বুঝতে পারিনি, মানে দুটোই হয়েছে। যেহেতু আমার প্রেগনেন্সিটা ধরা পড়েছে বেশ একটু দেরিতে, মানে চার মাসের সময় বলতে পারো, সাড়ে তিন থেকে চার মাসের সময় আর কি আমি জানতে পেরেছি যে আমি প্রেগনেন্ট। তো এই হচ্ছে ব্যাপার। মানে আমি টেস্ট করিয়েছিলাম, তার আগে আমার যে পিরিয়ড বন্ধ ছিল সেটা আর আমি টেস্ট করাইনি, আমি ভেবেছিলাম হয়ে যাবে, আমার যেহেতু অনিয়মিতভাবে হয় তাই আর কি অতটা মাথা ঘামাইনি। তো যখন তিন মাসের বেশি হয়ে গেল তখন ভাবলাম এবারে আমাকে টেস্ট করা উচিত। তো টেস্ট করতেই জানতে পারলাম আর কি যে আমি আবারও মা হতে চলেছি। কিন্তু ভুলটা হয়েছে কি সেটা বলি তোমাদের। ভুল হয়েছে পাঁচ মাসে যে অ্যানোমালি স্ক্যানটা থাকে আমাদের গর্ভবতী মায়েদের, সেই স্ক্যানটা আমার করা হয়নি। করা হয়নি বলে আমি তো বুঝতে পারিনি, তবে ডাক্তাররাও, আমি যেখানে ডাক্তার দেখাচ্ছি হসপিটালে আর কি, সেখানকার ডাক্তারবাবুরা পরীক্ষাটা লেখেনি। লিখলে হয়তো পরীক্ষাটা করতাম, কিন্তু লেখেনি। এত বড় একটা ভুল হয়েছে আর কি, পাঁচ মাসে পাঁচ মাসে অ্যানোমালি স্ক্যানটা করা হয়নি। পাঁচ মাসের পরে আমার আবার একটা আলট্রাসোনো হয়েছিল, সেটা তোমাদের বলেছিলাম। সেই আলট্রাসোনোতে আর কি যখন আমি রিপোর্ট দেখাতে যাই আবারও হসপিটালে ডাক্তারকে, তখন আমাকে বলল যে অ্যানোমালি স্ক্যান অ্যানোমালি স্ক্যানটা কোথায়? তা আমি বললাম সেটা তো করা হয়নি। বললো কেন? আমি বললাম সেরকম কোনো পরীক্ষা তো লেখেনি, তাহলে কিভাবে করব। বলছে এটা করা তো খুবই দরকার ছিল আর কি, কিন্তু এখন যেহেতু সাত মাস হয়ে গেছে, ওটা পাঁচ মাসে হয়, তো এখন আর হবে না। তো আমি তো শারীরিকভাবে ভীষণই দুর্বল আর কি, আর তাছাড়া হচ্ছে প্রেশারটাও বড্ড লো, যার জন্য আর কি কষ্টটা বেশি আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমার আবারও কিন্তু আলট্রাসোনো লিখেছে, যেহেতু আমার এক মাস হয়েছে আলট্রাসোনো করিয়ে করিয়েছি, আমার যেহেতু অ্যানোমালি স্ক্যানটা করানো হয়নি, তাই আমাকে বলেছে আবারও আমাকে আলট্রাসোনো করাতে হবে। তো এ আগের বারেরটা যেটা করিয়েছি ওটা তো হসপিটাল থেকে হয়েছে, এবারেরটা বলেছে বাইরে থেকে করাতে হবে। তো যাই হোক, আবারও আমি এখানে সেন্টারে বললাম, চেক আপে গেছিলাম, ওখান থেকেও বলল যে অ্যানোমালি স্ক্যানটা যখন করানো হয়নি আবার আলট্রাসোনো করে নিয়ে আসো, রক্ত পরীক্ষা করো, আর তো অনেক কিছু পরীক্ষা দিয়েছে আর কি, সেগুলো করতে হবে। তো সেই পরীক্ষাগুলো করে আবার হসপিটালে দেখাতে হবে। তো যে আলট্রাসোনোটা করা হয়েছে সেই পরীক্ষায় আর কি ধরা পড়েছে যে আমার বেবি খুবই ছোট আছে আর কি, মাস হিসেবে, মানে আমার যেহেতু সাত মাস চলছে সেই হিসেবে বেবি খুবই ছোট, তাই আমাকে আবারও আলট্রাসোনো করে দেখতে হবে যে অ্যানোমালি স্ক্যানটা করালে আর হয়তো আবারও এক মাস পরে করতে হতো না, তো যেটা যেহেতু করা হয়নি তাই জন্য আবারও। আর এদিকে কি হয়েছে দেখো, আমি তো বাবানকে স্কুলে ছেড়ে এলাম, আর মিনিরা আমাদের স্ট্যান্ড ফ্যানটা ছিল টেবিলের উপরে, তোমরা দেখেছো, আমার ফ্যানটাকে ফেলে দিয়েছে, ভাগ্যিস ভাঙেনি। তো বাবানকে স্কুলে ছেড়ে আসার সময় এই যে পাখাটা আবার আমি তুলে দিয়েছি, ঘড়িতে বেজে গেছে একটা কুড়ি। বাবানকে স্কুলে ছেড়ে আসার সময় মাংস নিয়ে এসেছিলাম, তো মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। বাইরে তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মারাত্মক গরম, তার সাথে মানে রান্নাঘরে যেন আমি থাকতেই পারছি না, এত গরম লাগছে। রান্নাবান্না করে নিয়ে চলে এসেছি, ভাতও বেড়ে নিয়েছি, ঘড়িতে বেজে গেছে দুটোর বেশি। সকালবেলার মুগ ডালটা বেশ দারুণ হয়েছিল খেতে। আর সকাল থেকেই আজকে সব আমি গ্যাসের জিনিস খাচ্ছি, গ্যাসও হচ্ছে সেই মারাত্মকভাবে। তো যাই হোক, আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমার শারীরিক সমস্যা নিয়ে তোমাদের কিছুটা জানালাম আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা খেতে খেতেই আমি শেষ করছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।